এবার দুর্গাপুজোকে সঙ্গে করে দ্রুত গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে চলেছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। পুজোর মুখে বাঙালির চোখ এখন আকাশের দিকে। আঠাশে সেপ্টেম্বর মহাষষ্ঠী, তার আগে হাতে আর কয়েকটা দিন। সবার আশঙ্কা দুর্গাপুজোর কটা দিন যেন বৃষ্টি না হয়। এর মধ্যে খারাপ খবর শুনিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরের নতুন নিম্নচাপের কথা জানানো হয়েছে, তবে এখনও পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড় তৈরি হয়নি। কিন্তু অনুকূল পরিবেশ পেয়ে গেলে সাইক্লোন ভয়ঙ্কর রূপ নিতে পারে। উড়িষ্যা ও উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূল সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে। বাংলার জন্য সরাসরি বিপদের আশঙ্কা না থাকলেও প্রান্তিক প্রভাব পড়তে পারে। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে বঙ্গোপসাগরের মধ্যভাগে এক নিম্নচাপের সৃষ্টি হচ্ছে। উপরের বায়ুচক্রের কারণে সেটি ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে। আঠাশে সেপ্টেম্বরের পর এটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে। এখনও পর্যন্ত যা পূর্বাভাস, তাতে আঠাশ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন এলাকায় প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে। গত মে মাসে হওয়া ঘূর্ণিঝড় রেমালের মতোই সমুদ্র থেকে আর্দ্রতা প্রবাহিত হয়ে এই বৃষ্টি নামাতে পারে। দীঘা, মন্দারমণি ও সুন্দরবনে ঘন্টায় চল্লিশ থেকে ষাট কিমি বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। দমকা হাওয়া সত্তর কিমি পর্যন্ত পৌঁছতে পারে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে উত্তরাঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের মেঘ তৈরি হওয়া শুরু হয়েছে। সকালের মধ্যেই রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে মধ্যরাত থেকে সকালের মধ্যে চট্টগ্রাম ও বরিশাল বিভাগের উপকূলীয় এলাকাগুলোতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিবলয় ইসান টু এর বিস্তারিত আপডেট আগামীকাল রাতের মধ্যেই প্রকাশ করা হবে। কোন জেলায় কেমন প্রভাব ফেলতে পারে, কত মিমি বৃষ্টি হতে পারে, বন্যার সম্ভাবনা আছে কিনা, সমস্ত আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।